যদি কোনো সময়, কেন অনেক সময় কি হয় কি সে দেখে কি আচ্ছা এ তো অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছে, ইয়া এ করবে কি করবে না, তখন যখন গুরু কিছু একটা আদেশ দিয়ে দেয়, ইয়া এর মধ্যে অতটা রেসপন্সিবিলিটি আছে কি আমি যে ইনস্ট্রাকশনটা দেবো এটা ফলো করতে পারবে। হ্যাঁ, ফর এক্সাম্পল আমাকে যদি আমাদের মধ্যে যদি কাউকে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বলে দিত তুমি পাশ্চাত্য দেশে যাও দীপক প্রভু আর যেয়ে প্রচার করো, যখনই কোনো সময় তোমার কাছে টাকা আসবে বুক প্রিন্ট করো, আমরা কি করতাম? আমরা মায়াপুরে এসে বসতাম আরাম করে ভক্তি করতাম, হ্যাঁ গুরু মহারাজ বলেছে, কিন্তু এটা কেউ অন্য কারোর জন্য হয়তো বলেছে। ও দীপক প্রভু চলেই গেল শুনে আমার কথাটা। So nothing personal, I was just saying. So এটা কেন? সো অবভিয়াসলি আমাদের মধ্যে কোয়ালিটিটা নাই। It was Prabhupada and গুরু জানে কি কার মধ্যে যথারূপ শক্তি আছে কি সে ওই আদেশটাকে পালন করতে পারবে। তখন সে গুরু চুজ করে এর মধ্যে শক্তি আছে, he can do it, আর তখন গুরু তাকে আদেশ করবে। মোস্ট অফ the time গুরু মহারাজরা ইনস্ট্রাকশন দেয় না। কেন কি ভাবো ইনস্ট্রাকশন দিয়ে দিল আর তারপরে আমরা করতে পারলাম না, এটা গুরুর চরণে অপরাধ হলো, it is an offence. আর এটা সিরিয়াস অফেন্স। কেন? এটা ভগবানের প্রতি অপরাধ হয়নি, কিন্তু ভগবানের প্রতি অপরাধকে চিন্তা করবে না বেশি, মানে করার উচিত, কিন্তু যদি আপনি গুরুর কাছে যে ক্ষমা চাবেন তো গুরুর কানেকশন আছে, গুরু কিছু ম্যানেজ করে নেবে। কিন্তু it is said কি যদি গুরুর প্রতি অপরাধ হয় তাহলে ভগবানও ক্ষমা করেন। তার জন্য নেক্সট টাইম এটাকে লাইটলি নেবেন না। যখন গুরু মহারাজের কাছে আমরা যাই, অনেক সময় আমরা গুরু মহারাজ কিছু আদেশ দিন, গুরু মহারাজ কিছু বলুন আমাদেরকে, আমরা কি করবো কি করবো। ভালো, this enthusiasm is good, হ্যাঁ এই এনথুজিয়াজমটা ভালো, কিন্তু কতটা ভালো? যতটা আমরা করতে পারবো ততটা।